আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আজকে ঈদের পরের দিন, আশা করি সবাই ভালো আছেন। দেখুন কি সুন্দর, দেখেন কি সুন্দর একটা পাতা, পাতাটাকে কিন্তু পোকে খাইছে, এটা কিন্তু বেড়ালতা পাতা।
সবাই 200 টাকা আনছেন।
এই পাতাটার ভিতরে কি আছে দেখুন, এই পোকা দেখুন, একটা পাতার ভিতরে কত পোকা, 100 পোকা হবে। এই পোকাগুলো কি পোকা কেউ কি বলতে পারেন? এগুলো কি পোকা? আমি নিজেও জানি না পোকাগুলো কি পোকা। আমি আসার পথে দেখলাম যে একটা পোকা, এটা কি পোকা? দেখুন একটা পোকা উল্টে গেছে, দেখুন এই পোকাটা দেখা যাচ্ছে।